শুনলাম নাকি খুব হুমকি চমকি ধমকি দিয়ে বেড়াচ্ছিস, রিকোয়েস্ট করছিস, অনুরোধ, ওইটা অনুরোধ যে কেউ যেন যা খুশি নিয়ে বলুক না কেন ওইটা নিয়ে যেন না বলে, মানে তোর পোষ্যকে নিয়ে না বলে। কেন বলবে না? তুই ছেড়ে দিয়েছিস কাউকে? তুই কি কাউকে ছেড়ে দিয়েছিস? আমি ওয়াইটিতে দেখেছি মানবিকতার 0% দাম। যে যেমন তাকে সেই রকম আচ্ছা মতন মুগুর দিতে লাগে, তারপরে সে বোঝে। বলেছে তো কি হয়েছে? তোর পোষ্যকে নিয়ে যেটা বলেছে সেটা তো ভুল বলেনি। বলেছে কি, তুই দই ভাত খাওয়াস, যতবার খাওয়াস সেটা তুই দেখাস যে ওকে এক সাইডে বেঁধে নিয়ে গিয়ে ও ভয় গুটিয়ে বসে থাকে, আর সেই জায়গাটাতে তুই ওকে মুখ খুলে খুলে খাইয়ে দিস। অথচ মাংস ভাত যে ওর নাম করে আনা হয়, সেই চিকেন ভাতটা আজ অবধি যতদিন ও এত বড় হয়ে গেছে, মেবি ও 3 বছর বয়স হয়তো হয়েছে, একটা দিনের জন্য দেখাসনি। কেন দেখাতে পারিস না? ওর নামে মাংস এনে তুই খাস? ওর নামে মাংস এনে তুই খাস, দেখাস না কেন মাংস ভাতটা? দেখাতে পারিস না কেন? একটা সিঙ্গেল দিন কেন দেখাতে পারিস না? হ্যাঁ, তুই কেউ যদি বলে যে তুই তোর পোষ্যকে কি খাওয়াবি না খাওয়াবি সেটা সম্পূর্ণ তোর ব্যাপার, সেই কথাটায় আমি যাব না। কারণ তুই কিন্তু অন্যের বাড়ির পোষ্য দেখে তখন তাকে ছেড়ে দিসনি। তাকে কোথায় রাখা হচ্ছে, তার শরীরে কোনো সমস্যা হচ্ছে কি না, তার গরম লাগছে কি না, তার ঠান্ডা লাগছে কি না, নানান রকম পোষ্যকে নিয়ে তুই নানান জ্ঞান দিয়েছিস। যেমন পেস্তাকে নিয়ে বড্ড জ্ঞান মেরেছিস যে কণিকা উজ্জ্বল ওর টেক কেয়ারই করে না, গলায় চেন বেঁধে রাখে, অথচ আমরা সবাই দেখতে পেয়েছি চেন দিয়ে বেঁধে রেখে তুই ভিডিও করতিস। আর তোর হিংস্রতা দেখে দেখে ওর মধ্যে সবসময় হিংস্রতাপানা দেখা যায়, সবসময়। ওর মধ্যে সেই সুইটনেস ব্যাপারটা নেই, সেই একটা আদর ব্যাপারটা নেই, ওর মধ্যে সবসময় তোর মতন একটা হিংস্রতা দেখা যায়। এটা ওর দোষ না, এটা স্বভাব। যে যেটা আমি দেখেছি, বাচ্চারা যেমন, বাচ্চারা ছোট থেকে যেটা দেখে, যে পরিবেশের মধ্যে বড় হয়, তারা সেটা দেখেই শেখে, আর সেই অভ্যাসটাই তাদের মধ্যে বিল্ড আপ হয়। ওর ক্ষেত্রেও তাই। তোর হিংস্রতা দেখেছে, তোর চোখের সামনে বসে থেকে থেকে ও দেখেছে তুই কী অ্যাগ্রেশন মুড নিয়ে কীভাবে অ্যাগ্রেসিভ হয়ে তুই ভিডিও করেছিস, মানুষজনকে কটাক্ষ করেছিস, যার জন্য ওর মধ্যে ওইসব এসছে। আমার জোনাইয়ের মধ্যে সেই সব তো নেই। আমার জোনাই তো একবারে রাজপুত্র বাবা, সোনা বাবা আমার, বলতে নেই। হাতে করে খাওয়াই না জোনাইকে, আমি হাতে করে খাওয়াই না। জোনাইয়ের বাটিতে আমি ভাত দিয়ে দিই, হ্যাঁ জোনাইয়ের বাটিতে আমি ভাত দিয়ে দিই, জোনাই নিজে নিজে খায়। তা বলে কোনো অংশে ওর প্রতি আমার ভালোবাসা কমে যায় না, আর ওরও আমার প্রতি ভালোবাসা কমে যায় না, ঠিক আছে? ওই যে কোলে দিয়ে ছবিটা যেটা আমি স্ট্যাটাসে দিয়েছি, এই সরি আমার থাম্বনেলে দিয়েছি, সেটার একটা মাত্রই মানে শুধুমাত্র সানি বলেছে যে এটা আমার মা না, এটা ওর মা, তাই ওদেরকে ঠেলে গুতিয়ে বুকে মাথা দিয়ে ওইভাবে হ্যাঁ মা, এই যে হাত সবসময় ধরা থাকে। মনটা পাটে পড়তে পাটে রে আমার শঙ্কু পুটুরে, আমার ঝঙ্কু পুটুরে। বা এটা আমার জোনাই। তো বলতে লাগে না, ভালোবাসা ওরা এমনিই বোঝে। আর তোরটা খালি হিংসতা বোঝে, হিংসতা। হিংসতা বোঝে। কারণ ওই শিক্ষায় না তুই নিজে কোনো ভালো শিক্ষায় শিক্ষিত হয়েছিস, আর না তোর পোষ্যকে পেরেছিস খাওয়ানো। কেউ বলো না, সব তোমাদের বাচ্চা দিব্যি রইল নারী কাটা ধনের থেকে। যদি নারী কাটা আমাদের সন্তানদের থেকে তোর এই সন্তানটি যদি এতটা প্রিয় হয়, নিজের প্রাণের সংশয় আছে বলে ওকে বাড়ি থেকে বের করে দিতে চেয়েছিলিস কেন? কি হয়েছে? ওকে বাড়ি থেকে বের করে দিতে চেয়েছিলিস কেন? কেন চেয়েছিলিস বের করে দিতে? তুই আজকে বলছিস যে আজকে আমি অনেক কিছু মেনে নিয়ে আমার প্রাণ সংশয় আছে সেটা জেনেও আমি ওকে আমার কাছে রেখেছি। কেন রেখেছিস জানিস? কারণ তোকে চেপে ধরা হয়েছিল, জ্যোতিষীর নাম দিয়ে তুই ওকে বাড়ি থেকে তাড়ানোর তাগিদে ছিলিস যে কিভাবে ওকে বাড়ি থেকে তুই তাড়াবি। এই যে তোর হুটহাট করে বাইরে বেরোনোতে তোর সমস্যা হচ্ছিল, কতদিন কতবার কতজনের কাছে রাখবি, যাদের কাছে রেখে যাবি তাদের বেরোনো থাকে না, তাদের বেরোনো থাকে না। হ্যাঁ করে আছে আবার পেকোরটা, এই পেকোর। তাদের বেরোনো থাকে না। সারাক্ষণ কি তারা বসে থাকবে নাকি যে তোর বাচ্চাকে ধরে থাকার জন্য? তার জন্য তুই বাচ্চাকে, আমরা পারবো? আমাদের বাড়ির বাচ্চারা বিচ্ছুপনা করে বেড়ায়, কি করবো? বার করে দেবো? এই যে জোনাইকে বার করে দেবো? বেরিয়ে যাও বাড়ি থেকে, যাও, চলে যাও। চলে যাবে? কোথায় যাবে? চলে যাবে তুমি বাইরে? হ্যাঁ, নাকি টাটা যাবে ছাদে? জিভ বার করে, দেখেছো এই কিউট বাচ্চাটাকে কেউ দেখেছো? কি করি, আমি ওকে বেশি আনি না, কারণ ও আমার কন্টেন্ট না, ও আমার কন্টেন্ট না। আমার সানি চিনু যেমন, আমার জোনাইও সেরকম। কাউকে আমি ফেলতে পারবো না, কিন্তু তুই ফেলে দিতে চেয়েছিলিস। যদি তোকে সেই সময় চেপে ধরা না হতো তাহলে তুই হারগিস ওকে রাখতিস না। তুই মন শক্ত করেই নিয়েছিলিস যে ওকে তুই দিয়ে দিবি। ভালোবাসা দেখাচ্ছ তুমি, নখরাবাজি মারার জায়গা পাও না। তুমি ওকে দই ভাত খাওয়া দেখাতে পারো, চিচিন ভাত খাওয়া দেখাতে পারো না। এই যে জোনাই যে চিচিন খায়, জোনাই চিচিন দিয়ে ভাত খায়, চিচিন দিয়ে ভাতু খায়, এই খায় সেই খায়, হাত দিয়ে খাইয়ে দিই কি তোমাকে? আমি হাত দিয়ে খাওয়াই কি না তো? তাতে কি আমি ভালো বানি না, আদর করি না? হ্যাঁ, ভালোবাসা দেখাচ্ছে, ভালোবাসা। কেন এত অসহায়? ভালোবাসা দেখাতে বসেছে। ওর একবারে দরদ উতলে পড়ছে। তোর কারোর প্রতি দরদ নেই। দেখ, একে বলে দরদ। হাতে খাওয়াতে লাগে না, বুঝেছিস? হাতে খাওয়াতে লাগে না, এমনি এই যে এটাই মায়া। না আমাকে কাঁদতে দেখতে পারে, না আমার ওপর কারোর অত্যাচারও দেখতে পারে। এটাই ভালোবাসা, কিচ্ছু করতে লাগে না।
বেশি বড় বড় জ্ঞান মারতে এসছে, যেমন বলবি তেমন শুনতে হবে। এই পোষ্যটাকে বাড়ি থেকে বের করার জন্য চক্রান্ত করেছিলিস, চক্রান্তি মাসি।
তোমার এখন করে নিয়ে
আদর করে নিয়ে নে। ঠিক আছে, চলো বন্ধুরা, জোনাইয়ের খিদে পেয়ে গেছে, এখন জোনাই ভাত খাবে। বাবা আসবে আবার আজকে, বাবা আসবে তো? বাবা আসবে, বাবা, হ্যাঁ বাবা আসবে, তুমি বাবার সাথে যাবে? যাই হোক, হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে।
চলো সবাই খুব ভালো তো, গুড নাইট করে দাও। এই যে আন্টিদের
good night, good night, সবাইকে
গুড নাইট করে দে। পড়েই যাচ্ছে, পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, খেজুর পড়ে যাচ্ছে। চলো টাটা। আর একদম হুমকি চুমকি ধমকি না, হুমকি দিচ্ছে। পাট।